আসসালামু আলাইকুম। আপনার কি চুল পড়ে যাচ্ছে বা নখ দুর্বল হয়ে যাচ্ছে বা নখ ভাঙতেছে, ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, সুন্দর চুল, মজবুত নখ আর উজ্জ্বল ত্বক চান, আপনার মানে চেহারার ব্রাইটনেস বাড়াইতে চান, অনেকে সুন্দর হওয়ার জন্য উল্টাপাল্টা ক্রিম ইউজ করেন, কিন্তু ওই ক্রিমগুলো না ইউজ করে সুন্দর হওয়ার জন্য বা ফর্সা হওয়ার জন্য, সুন্দর না অ্যাকচুয়ালি ভিতর থেকে ফর্সা হওয়ার জন্য যে জিনিসটা দরকার পড়ে সেটা হলো এই বায়োটিন। এই বায়োটিন আজকাল সবার মধ্যেই খুবই খুবই ফেভারিট একটা প্রোডাক্ট এবং বাংলাদেশ তো দূর সহ প্লাস পৃথিবীর সব দেশেই দেখা যায় যে মেয়েরা বা নায়িকারা একটু ফর্সা হওয়ার জন্য, আরও গ্লো বাড়ানোর জন্য, ত্বকের উজ্জ্বলতা ফিরে আনার জন্য এই বায়োটিন ইউজ করতেছে। আজকাল অনেকের চুল পড়ে যায়, চুল এবং দুর্বল নখ থাকে আর ত্বকের সমস্যা নিয়ে অনেকে ভুগতেছে। এই সমস্যাগুলো যখন হয় তখন শরীরে বায়োটিনের অভাব দেখা দেয়। আপনার কি চুলের স্বাস্থ্য ভালো রাখতে, নখ মজবুত করতে আর ত্বক উজ্জ্বল রাখতে বায়োটিনের সঠিক মাত্রা প্রয়োজন। তো আমাদের এখানে যেটাই অর্ডার করবেন, আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আপনার জন্য নেচার বাউন্টি এই 5000 mg, যেটা চুল, ত্বক এবং নখের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে তৈরি করে। প্রতিটা ক্যাপসুলে আছে 5000 mg বায়োটিন, যেটা আপনার চুলকে মজবুত করে, নখের ভঙ্গুরতাকে দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় তোলে। এটা আসলে কিভাবে কাজ করে, how it works and it benefits. Actually Nature Bounty biotin চুলের ফলিককে শক্তিশালী করে, চুলের যে ফলিক আছে সেটাকে শক্তিশালী করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে আর নখকে মজবুত করে তোলে। নিয়মিত গ্রহণ করলে আপনি পাবেন ঝলমলে চুল, মসৃণ ত্বক আর শক্ত নখ। এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং নিরাপদ। আপনি অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে। অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনের নিচে বাই নাওতে ক্লিক করলে আপনি অর্ডার করতে পারবেন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।